আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চরিত্রের জন্য দশ কেজি ওয়েট গেইন করলেন অভিনেতা দেবাঞ্জন চট্টোপাধ্যায়। বলিউড বা টলিউডে প্রায় দেখা যায় অভিনেতারা চরিত্রের চাহিদায় ওয়েট গেইন করেন, তবে ছোট পর্দায় এরকম নজির কিন্তু একেবারে নতুন। দেবাঞ্জন চট্টোপাধ্যায় নিজের চরিত্রের জন্য দশ কিলো ওয়েট গেইন করলেন। আকাশ আটে জগৎ জননী মা সারদা ধারাবাহিকে স্বামী বিবেকানন্দের চরিত্রে অভিনয় করছেন দেবাঞ্জন চট্টোপাধ্যায়। আর এই চরিত্রকে আরো বেশি প্রাণবন্ত করবার জন্য দেবাঞ্জন ওয়েট গেইন করছেন। ওজন হ্রাসের চেয়ে বেশি কঠিন ওজন বৃদ্ধি, আর সেটা যদি নির্দিষ্ট নিয়ম মেনে না করা হয় তবে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে শরীরে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেতা দেবাঞ্জন জানালেন, আমি কোনো সফট ড্রিঙ্ক খেতাম না, আর জাঙ্ক ফুড তো একেবারেই না, কিন্তু এখন সে সবই খাচ্ছি। শুধু তাই নয়, চপও খাচ্ছি যা একদম পছন্দ করি না। বাস্তবে অভিনেতা দেবাঞ্জন যে ধরনের ফিগার মেনটেন করেন তার থেকে অনেকটাই অন্যরকম ছিল স্বামীজির চেহারা। তার সত্ত্বেও পরিচালক সুশান্ত বসু এই চরিত্রের জন্য দেবাঞ্জন চট্টোপাধ্যায়কেই বেছে নিয়েছেন। তার প্রধান কারণ দেবাঞ্জনের অভিনয় দক্ষতা এবং তার অসামান্য লুক সেটিং। আর এই চরিত্রকেই চেহারার দিক থেকে আরো বেশি গ্রহণযোগ্য করে তোলবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন অভিনেতা দেবাঞ্জন। স্বামীজির চরিত্রের শুটিং শুরু হওয়ার এক মাস আগে থেকেই ডায়েটে খানিকটা রদবদল এনেছেন এই অভিনেতা। বন্ধ করে দিয়েছেন নিয়মিত এক্সারসাইজ করা। ফিটনেস এক্সপার্ট গুরুপ্রসাদ গঙ্গোপাধ্যায় দেবাঞ্জনের উচ্চতা ও খাদ্য অভ্যাস জেনে তিনি তাকে বিশেষ একটি ডায়েট সাজেস্ট করেন, আর কতগুলো গুরুত্বপূর্ণ এক্সারসাইজও দেখান। এ বিষয়ে গুরুপ্রসাদ গঙ্গোপাধ্যায় বলেন, ওয়েট গেইন করার সময় কখনোই এক্সারসাইজ বন্ধ করা উচিত নয়, এতে মাসল স্টিফনেস আসতে পারে এবং স্যাগিংও হতে পারে। তাছাড়া শরীরে যাতে দ্রুত ওয়েট গেইন হয় তার জন্য বিশেষ কিছু এক্সারসাইজ প্রয়োজন। তো বন্ধুরা, দেখলেন তো আপনাদের প্রিয় অভিনেতা দেবাঞ্জন তার চরিত্রকে আরো বেশি প্রাণবন্ত করবার জন্য কতটা পরিশ্রম করছেন। তো বন্ধুরা, দেবাঞ্জনকে স্বামী বিবেকানন্দের চরিত্রে দেখতে হলে আপনাদের কিন্তু নজর রাখতেই হবে আকাশ আট চ্যানেলে জগৎ জননী মা সারদা ধারাবাহিকে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।